সবাইকে শুভেচ্ছা। আমরা দক্ষিণ কাট্টলী থেকে যাচ্ছি অলংকার বিটাক বাজার। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের এই রাস্তাগুলো কত সুন্দর এবং প্রশস্ত। আমরা এখন আছি সাগরিকা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের পাশে। আমরা চলে আসলাম বিটাক বাজার, যেখানে সকাল থেকে রাত পর্যন্ত চলে মানুষের ভিড় আর ব্যবসার কোলাহল। আজ আমরা ঘুরে দেখব এই বিটাক বাজার। এখানে প্রতিদিন বাজার বসে এবং অনেক বিশাল এই বাজার। বাজারের শুরুতেই চোখে পড়ে বিভিন্ন ধরনের সবজি, মাছের দোকান এবং ব্রয়লার এবং লেয়ার ফার্মের মুরগির দোকান।
আসছেন আসছেন মুরগিলান আসছেন, হ্যাঁ আপু আসছেন।
হাঁসগুলো কি পিস হিসেবে নাকি কেজি হিসেবে?
কেজি হিসাবে।
কেজি কত করে?
কেজি ছয়শো।
কেজি ছয়শো টাকা। এই যে এখানে হাঁস বিক্রি হচ্ছে প্রতি কেজি ছয়শো টাকা। মাংস বিক্রি হচ্ছে প্রতি কেজি সাতশো টাকা। রাস্তার পাশেই এই বাজারের অবস্থান। মূলা, বরবটি, চিচিঙ্গা থেকে শুরু করে টমেটো পর্যন্ত পাওয়া যাচ্ছে। এখানে ড্রাগন ফল সহ বেশ কিছু ফলমূল বিক্রি করতে দেখা যাচ্ছে। তাছাড়া বিক্রি করা হচ্ছে বিভিন্ন ধরনের শুটকি মাছ। এখানে বিভিন্ন ধরনের লুঙ্গি, গামছা বিক্রি করা হচ্ছে। লুঙ্গির পিস কত? এই লুঙ্গিগুলো এক পিস কত? তিনশো টাকা পিস। আচ্ছা, এখানেও আছে লুঙ্গি, গামছা। এখানে বিভিন্ন সবজি বিক্রি হচ্ছে। ওল কচু বিক্রি হচ্ছে প্রতি কেজি চল্লিশ টাকা। অলংকার মোড় থেকে এই বিটাক বাজার আসতে রিক্সা ভাড়া নেবে বিশ টাকা। এখন বিকালবেলা, বিকেলের দিকে ক্রেতাদের ভিড় বেশি লক্ষ্য করা যাচ্ছে। চট্টগ্রাম শহরের এই এলাকার মানুষের জীবনযাত্রার সঙ্গে মিশে আছে এই বাজার। এখানে লাউ, মিষ্টি কুমড়া বিক্রয় করা হচ্ছে। লাল শাক, কুমড়া শাক এবং বিভিন্ন ধরনের শাক পাতাও বিক্রয় হচ্ছে।
এই আমড়াগুলো ডজন কত?
কেজি ষাট টাকা, কেজি
কেজি করে? আচ্ছা আচ্ছা, কেজি ষাট টাকা করে বিক্রি হচ্ছে এই আমড়াগুলো। অনেক বড় বড় আমড়া।
না দেখলাম নাই, দেখলাম নাই।
বাগা করে কাঁচামরিচ বিক্রি হচ্ছে। মরিচগুলো এক বাগা কত? প্রতি বাগা দশ টাকা করে বিক্রি হচ্ছে। এখানে আছে মাছ বাজার, ওখানে অনেক জায়গায় মাছ বিক্রি হচ্ছে। মাছের সারি সারি দোকান, দাম তুলনামূলক সাশ্রয়ী এবং পণ্যগুলো অনেকটা তাজা দেখা যাচ্ছে। অনেক বড় বড় মাছ এগুলো, এগুলো হচ্ছে নারকেলি মাছ। বিক্রি হচ্ছে সাগরের লটিয়া। লটিয়া কত করে? দুইশো বিশ টাকা করে বিক্রি হচ্ছে এই সাগরের লটিয়া মাছ। এক নম্বরটা, এক নম্বরটা। ইলিশ থেকে শুরু করে কোরাল মাছ, নারকেলি মাছ এবং ইলিশ মাছ, ছোট বড় আর বড় কোরাল মাছ পাওয়া যাচ্ছে এখানে।
এই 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 ইলিশ গেল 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 ঘুরে গেল ঘুরে গেল।
অনেক বিশাল বাজার এই বিটাক বাজার। এখানে ডিম বিক্রি হচ্ছে। ডিমের ডজন কত?
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা ডজন। সাদাটা একশো বিশ টাকা। একশো বিশ টাকা এবং তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে ডিম। অনেক বিশাল বড় বাজার এবং এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের সবজি আইটেম। এখানে সবজির দাম কেমন?
সবজির দাম মোটামুটি ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই তিত করল কত? তিত করল একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
আর হচ্ছে এই শসা ষাট টাকা কেজি না?
ষাট টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ চান মিয়া।
আচ্ছা, আপনার ব্যবসা কেমন চলছে?
আছে মোটামুটি ভালো আছে।
সবজির দাম মোটামুটি ভালো?
হ্যাঁ আছে, মোটামুটি ভালো আছে।
এখানে অসংখ্য লাউ বিক্রি হচ্ছে।
হ্যাঁ, মাছ
আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। অনেক বিশাল বাজার। বাজারের আশেপাশে রয়েছে দোকানপাট, ছোটোখাটো খাবারের স্টল। এখান থেকে অনতি দূরে রয়েছে অলংকার বাস স্ট্যান্ড, যেখান থেকে আপনারা ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে যেতে পারবেন। কাঁচামরিচ বাগা বিক্রি হচ্ছে।
লেবু, ধনিয়া পাতা,
কাঁচামরিচ, ধনিয়া পাতা, লেবু এবং এই এগুলো এক বাগা কত? এগুলো প্রতি এক বাগা দশ টাকা। আর লেবু দুইটা দুইটা দশ টাকা। এখানে আমরা প্রায় শেষ প্রান্তে চলে আসছি, চলে যাব। পেঁপে, হলুদ পেঁপে, এখানে পান বিক্রি হচ্ছে। এগুলো বিড়া কত? মানে একই এক বিড়া, এবং প্রতি বিড়া ষাট টাকা করে পান বিক্রি হচ্ছে। এখানে আছে সবজি, বিভিন্ন ধরনের সবজি। যে এখানে অনেক রিক্সা এবং মোটর রিক্সা রয়েছে। আমরা এখান থেকে চলে যাব অলংকার। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে এই বিটাক বাজার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।